এই প্রিয় ফেসবুকবাসী, কেমন আছেন সবাই? 3 দিন পরে আজকে এক কবিতা পড়া খেলা আবার শুরু করতে যাচ্ছি। আজকে যার কবিতা পড়বো ফাতেমা নিশা। ওনার বড় বড় চোখ দেখে আমার মনে নাই কোনো দিশা। সুইট হার্ট, মাই লাভ, আপনাকে নিয়ে অনেক কিছু বলার ইচ্ছা ছিল, কিন্তু আপনার কয়েকদিন আগের একটা লেখা ফেসবুকের ওয়ালে পড়ে, যেখানে আপনি আপনার বর্তমান জীবনের খুব মানসিক শারীরিক কিছু যন্ত্রণার কথা বলেছেন, আমাদের সঙ্গে শেয়ার করেছেন, আমার চোখের সামনে ওগুলো ভাসতে থাকে এবং আমি মানে পাশে থাকা তো সম্ভব না, তো আমি খুব আশা করছি যে আপনি খুব তাড়াতাড়ি এই যন্ত্রণা মুক্ত হন, আপনার এই যন্ত্রণাটাগুলো শেষ হোক এবং আপনি এবং আপনার বাচ্চা দুজনেই খুবই সুস্থ, স্বাভাবিক, হেলদি থাকেন এবং আপনার জীবন সঙ্গী যাতে সবসময় আপনার পাশে থাকে। এবং একটা সবচেয়ে দুঃখের কথা হচ্ছে, আচ্ছা ফাতেমা নিশার একটা গল্প বলে নিই, সেটা হচ্ছে ওনার 3 বছর আগে ওনার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল বাইকের, তারপরে হচ্ছে ওনার কিছু হাড় ভেঙে যায় 4-5টা, এবং তারপরে ওনাকে কিছু জটিল অপারেশনের মধ্যে দিয়ে যেতে হয়, এবং সেটা একবার না 2-3 বার করে। এবং তারপরে ওনার লাইফে বর্তমানে কয়েকদিন আগে, বর্তমান কয়েকদিন আগে না, মানে মানে ওই ইনসিডেন্টের পর হঠাৎ করে ওনার মনে হয়েছে যে উনি মা হতে চান, এবং এর কারণে উনি কনসিভ করেছেন। কোনো প্রেশার ছিল না ওনার উপর, ওটা উনি নিজেই লিখেছেন যে কোনো প্রেশার ছিল না, তবে একটা জীবনের একটা মুহূর্তে এসে ওনার কাছে মনে হয়েছে যে না, আমার মানুষ, আমার জীবনে আমি একটা নতুন মানুষ চাই, আমার নিজের রক্তে মাংসে গড়া। তো ওই ডিসিশন থেকে, ওই চিন্তা থেকে যখন উনি কনসিভ করেছেন, তারপর থেকে ওনার শারীরিক মানসিক মানে এত কিছু ভয়ঙ্কর জটিলতা এবং এত ভয়ঙ্কর যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, এটা নিয়ে উনি অনেক কিছু বলেছেন এবং সবাইকে রিকোয়েস্ট করেছেন যারা হচ্ছে মানে যাদের শারীরিক মানসিকভাবে যারা প্রস্তুত না, তারা যাতে এই মা হওয়ার প্রক্রিয়ার মধ্যে দিয়ে না যায়। তো নিশা মাই লাভ, আমি জানি না তুমি কীভাবে কষ্টগুলো সহ্য করতেছো, মানে কি হচ্ছে না হচ্ছে, সিরিয়াসলি আমি অন্তর অন্তঃস্থল থেকে আশা করতেছি যে তুমি তাড়াতাড়ি এখান থেকে বের হও এবং তুমি সুস্থ থাকো, তোমার বাচ্চা সুস্থ থাকো, এবং তোমার যে বেটার হাফ আছেন বা জীবন সঙ্গী আছেন, বন্ধু আছেন, সখা আছেন, জামাই আছেন বা যিনি আছেন তোমার সাথে, উনি যাতে তোমার এই দুঃখের এই কষ্টের জায়গাটা বুঝে এবং উনি যাতে শক্ত করে তোমার হাত ধরে তোমার চোখের দিকে তাকায় থাকতে পারে যেদিন তোমার বাচ্চাটা হবে। এবং মানে ওই যে তোমার এবং তোমার বাচ্চার সাথে ওই বন্ডিংটা যাতে উনি পাশে থেকে অনুভব করে, আমি এটাই ওনার কাছ থেকে আশা করব। বাংলাদেশে এই চর্চাটা থাকা উচিত। আমি বিদেশে তো এটা হয়, আমি ইভেন আমার দুবাইতে আমার একটা বন্ধু থাকে, আমি ওর কাছ থেকেও কাহিনী শুনেছি। ওর যখন ওর শেষের বাচ্চাটা যখন হয়েছে, তখন হচ্ছে ও হসপিটালে ওর বউয়ের পাশেই দাঁড়ায় ছিল, ইভেন পুরো ডেলিভারি প্রসেসটা ও দেখেছে এবং ওর কাছে মনে হচ্ছিল, আমার কাছে শেয়ার করছে যে আমার কাছে মনে হচ্ছিল কি ও আমার ওয়াইফের দিকে আমি তাকাতে পারছিলাম, আমার কাছে মনে হচ্ছিল যে মানে আমি অজ্ঞান হয়ে যাবো যে কোনো মুহূর্তে। কিন্তু আমি বারবার নিজেকে বলছিলাম যে আমি যদি এখন অজ্ঞান হয়ে যাই, আমার ভালোবাসার মানুষটা এই কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, ওর কষ্ট তাহলে কোন পর্যায়ের। এই জন্য আমি শক্ত করে ওর হাত ধরে, আমি খালি ওর চোখের দিকে এক হাত ধরেছিলাম, আরেকটা হাত ছিল আমার ওর মাথার উপরে, এবং আমি এক সেকেন্ডের জন্য ওর চোখ থেকে চোখ সরাই নাই।
তারপরে প্রসিডিওর শেষ হওয়ার পর ও বাইরে যে অজ্ঞান হয়ে গেছে, এবং তারপরের কাহিনী, ওকে সুস্থ স্বাভাবিক করার পর ওর হাতে যখন ওর বাচ্চাটা দেওয়া হয়েছে, ও বাচ্চাটাও বুকে নিয়ে ও সবার ফার্স্টে আমাকে যেটা বলেছে যে দোস্ত, আমার বাচ্চাটাকে যখন আমার হাতে দিছে আমি হাউমাউ করে কেঁদে ফেলছি। এই জায়গাটা না দরকার। ওই আমরা তো ছেলেদেরকে বড় করি যে হ্যাঁ ছেলেদের কোনো এমপ্যাথি থাকবে না, কোনো সিম্প্যাথি থাকবে না, ওরা কাঁদে না, ওদের কোনো ইমোশন নাই, ওদের হ্যান নাই, ইমোশন তো মেয়েদের জন্য। এগুলো একটা জানোয়ারি কথাবার্তা, জানোয়ারি কথাবার্তা, এগুলো একটা অশিক্ষিত মূর্খ কথাবার্তা। এই পৃথিবী গরু ছাগলের মধ্যেও ইভেন ইমোশন আছে। কোরবানি ঈদের আগের দিন দেখবেন গরু কাঁদতেছে, কারণ তারও সেও বুঝে যে একটু পরে তার জীবনটা শেষ হয়ে যাবে। তো একটা পশুর ভিতরে, যাদেরকে আমরা পশু বলে এন্টাইটেল করি, তার ভিতরে যদি ইমোশন থাকে, তাহলে মানুষের ভিতরে কেন ইমোশন থাকবে না? মানুষই তো আলটিমেটলি, আপনার বডি স্ট্রাকচার হয়তো অন্যরকম, ও কিন্তু একই তো কাহিনী। ওই বুবসের জায়গা হয়তো ছোট বুবস আছে একজনের একজনের, যাই হোক। তো এই জিনিসগুলো চর্চা করেন। একটা ভালো মানুষ হওয়ার জন্যে খালি বই পড়ে পড়ে পণ্ডিত হলেই হয় না জীবনে। বই পড়ে পণ্ডিত হয়ে আপনি কাকে শোনাবেন? আপনি যদি জীবনের মানুষের অনুভূতিগুলা, মানুষের ফিলিংসগুলা, ওগুলো যদি অনুভব করতে না পারেন, তাহলে এই জ্ঞানগুলো কার কাছে মানে ইমপ্লিমেন্ট কার উপরে করবেন? খালি আমি জ্ঞানী আমি বলে, আমি হ্যান বুঝি ত্যান বুঝি বলে হাউকাউ করলে জীবনে কোনো কিছু হয় না। এগুলো যাদের উপর ইমপ্লিমেন্ট করতে চান তাদের সঙ্গে ওই এমপ্যাথি সিম্প্যাথির জায়গাগুলো, ওই বন্ডিংয়ের জায়গাটা দরকার। যে মানুষের ভিতরে মানে এই ব্যাপারগুলো অনুভব করারই দুঃখ কষ্ট নাই, যে কাঁদতে পারে না, সে একটা জগৎ সংসার চেঞ্জ করে দিবে এবং তার কথা রাইট হবে, সে ওই শক্তির দম্ভ দেখাবে। এখন এই যুগে শক্তির দম্ভ চলে না, এখন আমাদের কেউ হাল চাষ করতে হয় না, এখন সবগুলো সবই ওই যন্ত্রে চলে আসছে, ঠিক আছে? একটা ইঞ্জিনে স্টার্ট দিলে একটা ছেলেও পারে, একটা মেয়েও পারে। ইভেন আমরা ছোটোবেলা যদি শিল্প সাহিত্য পড়ে দেখি, দেখবেন ওখানেও মেয়েরা কষ্ট করে হইলেও, হ্যাঁ ওদের শরীরে মানতেছিল না, তারপর কিন্তু ওরা হাল চাষ করে আসছে। তো আপনারা অত বেশি হয়তো একটু 2 ঘন্টা বেশি করছেন, তো সেটার গর্ব দেমাগ দেখানোর কিছু নাই, ওইটা ওই দেমাগের পর্ব শেষ হয়ে গেছে। এখন এটা আধুনিক যুগ, আধুনিক যুগে এগুলো একটু প্র্যাকটিস করেন, একটু চর্চা করেন সবাই, ছেলে মেয়ে সবাই। মেয়েরা তো করতে বাধ্যই, ছেলেরাও করেন, কারণ ছেলেদের উপর একটা প্রেশার থাকে এবং ছেলেরা মানে সবসময় ছেলেরা যতটুকু না ওরা ইমোশনলেস, আমরা ওদের কি বলে মানে সমাজ, রাষ্ট্র, ধর্ম, পরিবার, এরা ওদের উপরে এই জিনিসগুলো চাপাইতে জোর করে যে হ্যাঁ ছেলেরা কাঁদে না, ছেলেরা হ্যান করে না, ছেলেরা ত্যান করে, এগুলো তো মেইলি করা, এগুলো মেইলি, এটা মেয়েরা করে, এই খাইস্টামিগুলো বন্ধ করেন। ছেলে মেয়ে করে বলে কোনো কথা নেই। পৃথিবীতে ওই যে কিছু সিগনিফিক্যান্ট জিনিস আপনি খাড়ায় মুতেন, ও খাড়ায় মুততে পারে না বলেও এখন আর হাসাহাসি করা যায় না, কারণ এখন সায়েন্স এমন একটা যন্ত্র বের করে দিচ্ছে চাইলে মেয়েরাও খাড়ায় পেশাব করতে পারে। কারণ বাইরে টাইরে গেলে, ঘুরতে টুরতে গেলে ওই রাস্তার মাঝখানে, এবং এটা খুবই আনহাইজেনিকও। ছেলেরা তো এইসব কি বলে এটাকে, কিউবিকলস বলে না, আমি ভুলে গেছি, ছেলেরা দাঁড়ায় মতো ওই জায়গাটার নামটা আমি ভুলে গেছি। কিন্তু মেয়েদের জন্য এটা খুবই জঘন্য, ওই ল্যাট্রিনে বা কমোডের উপরে ওই যে বসা, অনেক কিন্তু সমস্যা হয়। যারা খুব বেশি পাবলিক টয়লেট ইউজ করেন মেয়েরা, দেখবেন আপনাদের কিন্তু অনেক প্রবলেম হয়। তো হচ্ছে ওই সায়েন্স আমাদেরকে যে হেল্পটা করছে সেটা যদি আমরা গ্রহণ করি, তাহলে হচ্ছে সুবিধা। কিছু এইসব আনহাইজেনিক পরিবেশ পরিস্থিতি থাকার কারণে যেসব অসুখ টসুখ আমাদের হয়, ওগুলা থেকে আমরা মুক্তি পাবো। সো এটা নিয়ে গর্ব করার কিছু নাই, বরং এমন কিছু একটা করেন যে যার যেটা মানে প্রবলেম হয় যেটা করতে, সেটাকে কিন্তু সায়েন্স দিয়ে আমরা ওটাকে ব্যালেন্স করে ফেলতে পারি। তো এখন সেই দিন শেষ, কিন্তু সায়েন্স দিয়ে আপনি ইমোশনটা আনতে পারবেন না, ওইটা একটা চর্চার বিষয়। এই জিনিসগুলো চর্চা করেন, একটা ভালো মানুষ হন। একটা ভালো মানুষ হইতে বেশি কিছু লাগে না দুনিয়ার, কিছু ইমোশন, কিছু ব্যাপার স্যাপার চর্চা করলে, ওই যে পাশে থাকা মানুষকে বুঝতে পারার ব্যাপারগুলো যদি চর্চা করেন, তাহলে দেখবেন সবই ঠিক, পৃথিবীর অর্ধেক প্রবলেম শেষ হয়ে যাবে। এই যে মানুষকে এন্টাইটেল করার চেয়ে যদি নিজের উপরে কাজ করেন, আরেকটা মানুষকে বুঝার চেষ্টা করেন, আরেকটা মানুষের সাথে থাকার, তাকে বুঝার, একটা মানুষের আপনার সঙ্গী বা আপনার মা বোন, আপনার ভালোবাসা বা আপনার ওয়াইফ বা আপনার বেটার হাফ, এদের সঙ্গে এদের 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 ওই ফিলিংসের জায়গাগুলো যদি আপনি ধরতে পারেন না, জীবন অর্ধেক প্রবলেম আসলেই সলভ হয়ে যাবে। ওই খালি সার্ভিস দিচ্ছে, ওই সার্ভিসের জায়গা থেকে বুঝেন না, একটু গভীরে যায় বুঝার চেষ্টা করেন। এগুলো আপনাদের ভয়ঙ্করভাবে অভাব আছে। যাই হোক, আজকে পড়বো ফাতেমা নিশা, তুমি একটা ভয়ঙ্কর কবিতা পড়তে দিছো, কেন দিলি মা এই কবিতাটা? এই কবিতাটা পড়তে আমার মানসিক কষ্ট হয়েছে, কারণ এই কবিতাটা পড়তে যে মানে ধর্ষিতা বলে একটা শব্দ আছে, আমার এই শব্দটা সহ্য হয় না। আমার কাছে মনে হয় শব্দটা আমি খুবই নেগেটিভভাবে ব্যবহার করতেছি। আমি না, এই শব্দটা পৃথিবীর সব, বাংলাদেশের সবাই নেগেটিভ অর্থে ব্যবহার করে, এবং যার উদ্দেশ্যে বলতেছি তাকে আমি ছোট করতেছি, তাকে আমি নিচা করতেছি, ওই শব্দটা দিয়ে তাকে আমি মানে এমন একটা ট্যাগিং করতেছি যে ওকে বুঝাই দেওয়া চোখে আঙুল দিয়ে শোন, সামথিং হ্যাপেন্ড উইথ you, যেটার কারণে তুই আর আমার মতো, মানে আমার সঙ্গে কারণে তোর সঙ্গে যে যেন তুই একটা মানে ইউনিকলি ভালো কিছু না, তুই ইউনিকলি জঘন্য কিছু একটা বা ইউনিকলি খারাপ নেগেটিভ কিছু একটা। তো ধর্ষিতা শব্দটা আমার শব্দ হয় না, সহ্য হয় না। তো আমার মেয়ে বন্ধুরা এবং ছেলে বন্ধুরা সবার কাছে, মানুষদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে ভাষার অনেক সিনোনিমস এক এক সময় আমরা ব্যবহার করি, এটা খুবই নর্মাল কমন একটা ফেনোমেনা। তো এই ধর্ষিতা শব্দটা থেকে আমরা বের হই। যাদের ভাষার উপরে অনেক ভালো দখল আছে তারা যদি আমাদের সঙ্গে এই জিনিসটাতে হেল্প করেন, একটা নতুন শব্দ যদি আমরা বাইর হইতে পারি, নতুন শব্দ নিয়ে আসতে পারি, আমি খুবই খুশি হবো এবং খুব কৃতজ্ঞ বোধ করবো। এই যে ফাতেমা নিশা আমাদের প্রাণপ্রিয়, আমাদের দারুণ সুন্দর একটা বন্ধু, দারুণ ভালো মানুষ একটা বন্ধু, দারুণভাবে নিজের জীবনের গল্প উপস্থাপন করতে পারে এবং যে গল্পগুলো শুনলে আপনার বুকে ব্যথা করবে এবং আপনি বুঝবেন, কারণ জীবনের গল্প তো, জীবনের গল্প কোনো না কোনো জায়গায় যেয়ে কোনো না কোনো মানুষের সঙ্গে মিলে যায়। তো যে ওই জায়গাটা ধরতে পারে মানুষের, উনি ডেফিনেটলি ভালো মানুষ। তো এই ভালো মানুষটার জীবনে একটা নতুন মানুষ আসতেছে, ওই নতুন মানুষের জন্য আমাদের একটা উপহার থাকুক যে আমরা এই অসহ্য রকম যন্ত্রণাদায়ক শব্দটা থেকে মুক্তি পাবো এবং আমরা একটা নতুন শব্দ নিয়ে আসবো ব্যবহার করার জন্য। যাই হোক, অনেক কথা বলে ফেলছি। আজকে পড়ছি Batase lasher gondho। এটা আমার বন্ধু ফাতেমা নিশা ওর প্রিয় কবিতা। এটা লিখেছেন Rudra Mohammad Shahidullah.
আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি। ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভিতরে। এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? বাতাসে লাশের গন্ধ ভাসে, মাটিতে লেগে আছে রক্তের দাগ। এই রক্তমাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল, জীর্ণ জীবনের পুজ তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার। আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায়। এ যেন নষ্ট জন্মের লজ্জায় আড়ষ্ট কুমারী জননী। স্বাধীনতা, এ কি তব নষ্ট জন্ম? এ কি তবে পিতাহীন জননীর লজ্জার ফসল? জাতির পতাকা খামচে ধরেছে আজ সেই পুরানো শকুন। বাতাসে লাশের গন্ধ, নিয়ন আলোয় তবু নর্তকীর দেহ দুলে, মাংসের তুফান, মাটিতে রক্তের দাগ। চালের গুদামে তবু জমা হয় অনাহারী মানুষের হাড়। এ চোখে ঘুম আসে না, সারা রাত আমার ঘুম আসে না। তন্দ্রার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার, নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ, মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বীভৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে। আমি ঘুমাতে পারি না, আমি ঘুমাতে পারি না। রক্তের কাফনে মোড়া, কুকুরে খেয়েছে যারে, শুকুনে খেয়েছে যারে, সে আমার ভাই, সে আমার মা, সে আমার প্রিয়তম পিতা। স্বাধীনতা, সে আমার স্বজন, হারিয়ে যাওয়া একমাত্র স্বজন। স্বাধীনতা, সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল। ধর্ষিতা বোনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা। কবিতাটা খুব ভয়ঙ্কর। আমরা আমাদের এত দেশ, আমাদের এত জাতি, এত কিছু বলি, কিন্তু আমরা কি করেছি, কি হয় অ্যাকচুয়ালি? এই যে স্বাধীনতা এত বছর পর আমাদের আমাদের এখনও কোনো সিস্টেম দ্বারা হয় নাই, আমাদের একটা যানবাহন নাই সুস্থ। মানুষের দেশের, একটা দেশে সুমিতার সঙ্গে একদিন গল্প ছিল, একটা দেশের মেয়েরা, একটা দেশের বৃদ্ধরা কি পোশাক পরে, একটা দেশের মানুষরা তাদের মানে অলস সময় কি করে, একটা দেশের মানুষেরা কি খায়, একটা দেশের মানুষদের পাবলিক টয়লেট কেমন, একটা দেশের মানুষের পাবলিক ট্রান্সপোর্ট কেমন, এটা দেখে না বোঝা যায় ওই দেশটা আসলে কতটা উন্নত। আমাদের দেশে তাকায় দেখেন, যে দেশের মানুষরা এখনও রাস্তায় পেশাব করে, এখনও রাস্তায় থুতু ফেলে, এখনও আমাদের বাসগুলো দেখলে বমি আসে, বাসে উঠলে ডাস্ট অ্যালার্জি হয়, এখনও বাসে উঠলে আমাদের তিনটা মায়া সিট, তিনটা প্রতিবন্ধী সিট লিখে রাখতে হয়, এবং সেগুলো নিয়ে আমরা নিত্য নতুন বাসে উঠে গালিগালাজ করি। হ্যাঁ, স্বাধীনতা চান, একটু ঘষা খান না কেন? স্বাধীনতা চান, আপনি আমার সঙ্গে একসাথে চিপায় আমার ঘামের গন্ধ শুনবেন, আমি চট করে আপনার পাশে একটা থাপ্পড় দিয়ে বলবো যে হ্যাঁ, বা একটা চিমটি দিয়ে বলবো, বা আমার শীর্ণ আপনার অ্যাসে বা আপনার সামনে আপনার উরুতে ঘষে আমি এমন একটা ভাব ধরবো যে বাসের চলন্ত বাসে অনেক মানুষ আমাকে ধাক্কা দিচ্ছে। কেন এরকম হবে? পৃথিবীর আর কোনো দেশে কি এরকম হয় আসলে? মানে ওই যে পর্নহাব দেখা বড় হন তো আপনারা, এই জন্য পর্নহাব দেখা দেখা ভাবেন যে হচ্ছে এগুলো খুবই সহজ সহজেই প্র্যাকটিস। পর্নহাবে যা দেখে এগুলো দুনিয়ার কোনো মাইনষের বাচ্চার কিছু না, ওরা ওটা একটা স্ক্রিপ্ট লেখে, একটা খাইস্টামি স্ক্রিপ্ট লেখে, ওগুলো অ্যাক্টিং করে। যেই দেশের আপনার জাপানে আছে, জাপানের কিছু পর্নহাবে কিছু ভিডিও আছে, বেশিরভাগই হচ্ছে বাসের ভিতরে বা ট্রেনের উপর পাবলিক ট্রান্সপোর্টে একটা মেয়েকে 4-5 জন ভিড়ের ভিতরে কীভাবে মলেস্ট করে, যেগুলো শিখে শিখে আপনারা হচ্ছে এখন বাংলাদেশে এগুলো চর্চা করেন। তো এগুলো চর্চা যদি করতে হয় বাসায় নিজের মা বোনের সাথে এগুলো করেন, কইরা ভিডিও করে পর্নহাবে দেন, একটা নিজে একটা বাস বানান বা একটা বাস কিনেন কি। ওফ, যাই হোক, আমি বলতে চাই না, আমার এইসব দেশাত্মবোধক, এইসব মুক্তিযুদ্ধ, এইসব চেতনা শুনে না আমার গা রিরি করে। মানে এই স্বাধীনতা, এই চেতনা নিয়ে, হ্যাঁ, আমি যদি কখনো আমাদের দেশে, আমি যদি মুহূর্তে থাকতাম, আমি নিজে হয়তো যুদ্ধ করতে নেমে যেতাম, আমার সঙ্গে হয়তো অনেক ভয়ঙ্কর কিছু হয়ে যেতে পারতো। আমি ওই জায়গাটা অনুভব করতে পারি, এবং ওই জায়গাটা অনুভব করার পর আমার আরও রাগে আমার রক্ত টকবক, আমি তো এমনিতে অ্যাংরি ইয়াং ওয়েমেন, আমার রক্ত টকবক করতে থাকে যে এত যে স্বাধীনতা, স্বাধীনতা, এত কষ্ট, এত কিছু করে যে আমরা যে জিনিসটা অর্জন করছি, একটা স্বাধীন দেশ, স্বাধীন দেশ কি বাল ফেলছে আমাদের জন্য, কি পাইছি আমরা, কি পাইছি আসলে এত বছর? খালি এর উপর দোষারোপ, উপর দোষারোপ। এই যে বর্তমান সরকার, ওনারাও কি এমন কোনো একটা আইডিয়া নিয়ে, এমন কোনো একটা কিছু নিয়ে আসতে পারছে আমাদের জন্য, যে যেটা আগামী 100 বছরের জন্য আমাদের মানে চিন্তাধারা থেকে শুরু করে, আমাদের চিন্তাধারা খুবই খাইস্টা। আমরা যে বাঙালি সংস্কৃতি, বাঙালি কালচার বলি না, খুবই খাইস্টা এবং ফকিনি কালচার আপনাদের, এটারে চেঞ্জ করেন। হ্যাঁ, ভালো কিছু আছে, সেগুলোকে আরও বেশি ইম্প্রোভাইজ করেন, কিছু পিক করেন, ওটার ভিতরে নতুনত্ব কিছু আনেন, নতুন কিছু আনেন। যারা যে চারুকলায় পড়ে বা শিল্প সাহিত্যের সঙ্গে যাদের যোগসঙ্গ আছে, আপনারা নতুন কিছু ইমপ্লিমেন্ট করেন। ওই একই জিনিস আর কত বেচবেন? এখন আধুনিক একটা যুগ, এখন ডিজিটাল যুগ, এখন মিম, এখন হচ্ছে মিমের যুগ, মিম পপুলার এখন।
তো বুঝেন যে এখনকার যুগের এসেন্সটা কোথায়, এখনকার যুগটা আসলে কি চায় এবং এই যুগটাকে আপনি কি দিবেন, এই যুগের জন্য ভালো কোনটা, এই যুগের মানে কি হয় পড়ালেখা শিখাইলে পরে কি শিখলে, কোন বইগুলো পড়লে, ক্লাসে স্কুলে জীবনে আমাদের কোন চর্চাগুলো করলে পরে আমরা একটা সেই জাতি হিসেবে নিজেদেরকে বলতে পারবো। ঠিক আছে, thank you very much. আমি আসলে এই ধরনের কবিতা পড়লে না আমি আরও উত্তেজিত হয়ে যাই। এরকম আরও অনেকগুলো কবিতা আছে, যেদিন যেদিন পড়ব সেদিন সবাই গালি খেবে আমার কাছে। যাই হোক, thank you very much, good night. Fatema Nisha, my love, তোমার জন্য অনেক লং অ্যান্ড টাইট একটা হাগ। আমি আশা করব যে তুমি তাড়াতাড়ি এই প্রক্রিয়া থেকে বের হও এবং সুস্থ থাকো। তোমার জীবনে একটা নতুন ডাইমেনশন আসতেছে, সেই ডাইমেনশনটা যাতে অনেক ভালো হয়। দুঃখ কষ্ট তো থাকবেই, আমি এটা আশাও করতে পারি না যে দুঃখ কষ্টহীনভাবে তুমি এটা পার করে যাবা। থাকো, কিন্তু সেগুলো যাতে তুমি খুব সুন্দর এবং খুব স্মুথলি তুমি ট্যাকেল করে ফেলতে পারো, এটাই তোমার জন্য শুভকামনা। Good night, thank you.